হরে কৃষ্ণ। সবাইকে জানাই জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানীর রথযাত্রার অনেক অনেক কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। তো রথযাত্রা সম্পর্কে খুব বেশি আলোচনা করার সময় না থাকলেও আজকে আমি আপনাদের সাথে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব, কারণ বর্তমানে আমার এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা যেহেতু চলছে, তাই আমার হাতে অতটা বেশি সময় নেই। সেজন্য আজকে সংক্ষিপ্ত আকারে রথযাত্রা সম্বন্ধে একটু সংক্ষেপে আলোচনা করব। তো আজকে আলোচনা করব জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানীর রথযাত্রা রথ সম্পর্কে। তো রথযাত্রার সময় প্রথমে চলবে বলরামের রথ, কারণ সে হচ্ছে বড় দাদা, আর গুরুতত্ত্ব যেহেতু সে হচ্ছে নিত্যানন্দ, সে হচ্ছে গুরু, তাই প্রথমে গুরু চলবে। প্রথমে গুরু কৃপা প্রয়োজন, সেহেতু গুরুতত্ত্ব বলরাম, আর যেহেতু সে দাদা তার রথ আগে চলবে। তো বলরামের রথের নাম হচ্ছে তালধ্বজ। তালধ্বজ রথের নাম হচ্ছে তালধ্বজ। আর জগন্নাথের রথের যে দড়ি বা রশি তার নাম হচ্ছে বাসুকী নাগ। তো তারপরে হচ্ছে যে রথ চলবে সেটা হচ্ছে সুভদ্রা মহারানীর মহারানীর রথ। আর সুভদ্রা সুভদ্রা মহারানী হচ্ছে ভক্তি তত্ত্ব, অর্থাৎ গুরু কৃপার পরে ভক্তি লাভ হবে, অর্থাৎ ভক্তি সর্বদা গুরুর নিকটে সংরক্ষিত থাকে। গুরু কৃপা হলে ভক্তি লাভ হয়, অর্থাৎ প্রথমে গুরুদেবের কৃপা, তার মাধ্যমে ভক্তি লাভ হবে। এবং সুভদ্রা মহারানীর রথের নাম হচ্ছে দর্পদলন, এবং সেই রথের দড়ি বা রশি বা রজ্জুর নাম হচ্ছে স্বর্ণচূড় নাগ। আচ্ছা, তারপরে হচ্ছে জগন্নাথ দেবের রথ রথ চলবে, অর্থাৎ প্রথমে গুরু কৃপা, তারপরে ভক্তি লাভ এবং ভক্তির মাধ্যমে ভগবানকে লাভ। তো জগন্নাথ দেবের রথ রথের নাম হচ্ছে নন্দীঘোষ বা কপিধ্বজ, এবং সেই রথের দড়ি বা রশির নাম হচ্ছে শঙ্খচূড় নাগিনী। আশা করি আপনারা এই বিষয়টা জেনেছেন, বুঝতে পেরেছেন, এবং সবাইকে জানানোর স্বার্থে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর সবাই কমেন্ট বক্সে অবশ্যই জগন্নাথ দেবের নামটি লিখে যাবেন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী।